দিন পড়াশোনা করছে, দরজা জানলা বন্ধ করে যে ঘরের মধ্যে রুমের ভিতরে বসে পড়াশোনা করছে, চাকরিটা তারই হবে। আর তুমি শুধু দেখেই যাবে যে ওই পাশের বাড়ির ছেলেটা চাকরি পেয়ে গেল। আমার একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে কোন টপিকে কথা বলা হবে। তো তোমরা সবাই জানো যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে, প্রথম সপ্তাহতেই পরীক্ষা হবে। তো যে জটিলতাটা ছিল যে পরীক্ষা হবে না, হয়তো ওবিসি সার্টিফিকেটের যে সমস্যা ছিল বা সিভিক রিজার্ভেশনের জন্য যে সমস্যা ছিল, সেই জন্য অনেকে বলছিল যে এক্সাম হবে না, কিন্তু এক্সাম তোমাদের হবে, সেপ্টেম্বর মাসেই হবে। তো সেই নিয়েই তোমাদের আজকে ভিডিওটা বানাবো যে তোমাদের প্রিপারেশান কেমন, কীভাবে তোমরা করবে প্রিপারেশান, সেই নিয়ে এই ভিডিওটা। তো চলো আজকে তোমাদের বলি কিছু ইম্পর্টেন্ট কথা। তো প্রথমেই বলি যে এক্সাম সেপ্টেম্বর মাসেই হচ্ছে। এই মুহূর্তে তোমাদের যা করণীয়, তোমাদের মধ্যে আমি বলবো যে তিন টাইপের স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে। কিছু স্টুডেন্ট যাদের সিলেবাস টোটালি কমপ্লিট হয়ে রয়েছে, কিছু কিছু স্টুডেন্টের 60 থেকে 70% কমপ্লিট হয়ে রয়েছে, আর কিছু স্টুডেন্টের তারা ভাবছে আজকে পড়বো কালকে পড়বো, এইভাবেই তারা সময়টা নষ্ট করছে। তো আমি তোমাদের বলবো যে যাদের সিলেবাস কমপ্লিট রয়েছে তাদের বলবো যে তারা শুধু মক টেস্ট দাও এখন শুধু, আর যত আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আর রিভাইজ দাও, রিভাইজ করতে থাকো। আর যাদের 60% থেকে 70% কমপ্লিট হচ্ছে তাদের বলবো যে তোমাদের হাতে যে সময়টা পাচ্ছ 2 থেকে 3 মাস, এই 3 মাস তোমরা মোটামুটি 100% সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করো। আর যারা এখনও পড়াশোনা শুরুই করোনি বা আজকে 1 ঘন্টা পড়ছো কালকে পড়ছো না, তাদের বলবো তোমরা পড়াশোনা ছেড়ে দাও, তোমাদের পড়াশোনা করার দরকার নেই, ঠিক আছে। তো একটা কথাই বলার, যদি খাকি পোশাকটা তোমরা পরতে চাও, খাকি পোশাকটা তোমরা যদি এই নিজের শরীরে নিতে চাও, তাহলে তোমাদের পড়াশোনাটা করতে হবে। কারণ এইবার তোমাদের একটা সবথেকে বড় সুযোগ রয়েছে যে একটাই পরীক্ষা দেবো, একটাই পরীক্ষায় পাশ করব, ইন্টারভিউ দেবো, চাকরি পেয়ে যাব। তো সেইভাবেই তোমাদের পড়াশোনাটা করতে হবে। তো ওইভাবে হালকাভাবে নিলে হবে না। তোমরা সবাই জানো, প্রতিদিন সবাই ভিডিও দেখো, বিভিন্ন চ্যানেলের ইউটিউব ভিডিও দেখো যে এবার মোটামুটি 10 থেকে 11 লক্ষ ফর্ম ফিল আপ করেছে, তো কাট অফটা সেই পরিমাণেই যাবে। তো আমি তোমাদের শুধু বলবো যে তোমরা এমনভাবে নিজেকে তৈরি করো যাতে পরীক্ষা দিয়ে এসে বাড়িতে এসে তোমাদের কাট অফ নিয়ে কোনো চিন্তা না করতে হয় বা কাট অফ নিয়ে ইউটিউবে ভিডিও সার্চ না করতে হয়। এমনভাবে পরীক্ষা দিয়ে এসো যেন নিজেই কনফিডেন্স থাকো যে এইবার আমি পরীক্ষার চাকরিটা পেয়ে যাব। তো ওই জন্য বলবো যাদের স্বপ্ন পুলিশের চাকরি বা পুলিশ হবার, বা ওই খাকি পোশাকটা বা আমাদের কলকাতা পুলিশের হোয়াইট পোশাকটা যাদের পরার খুব ইচ্ছে বা শখ, তো বলবো সেইভাবে মেহনত করতে হবে, পড়তে হবে। তো এই এমনি এমনি কেউ তোমাকে পুলিশের চাকরি দেবে না, তো তোমাকে তার জন্য পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আর তোমরা সবাই জানো পরিশ্রম কখনো বিফলে যায় না, তো সেই জন্য তোমাদের পড়তে হবে। আর যে কথাটা বলার, যারা প্রতিনিয়ত পড়ছে বা যাদের স্বপ্ন চাকরি পাবে তারা কিন্তু ঠিক পেয়েই যাবে। আর তুমি এই আমার মতো কিছু ইউটিউব চ্যানেলে বা অনেক ইউটিউব চ্যানেলে শুধু ভিডিওগুলো দেখেই যাবে, মোটিভেট হবে, কিন্তু পড়াশোনাটা করবে না। যারা পড়াশোনা করা তারা নিয়মিত পড়াশোনা করছে। যেদিন থেকে নোটিফিকেশান বেরিয়েছে সেদিন থেকেই তারা, যারা পড়াশোনা করার তারা প্রতিদিন সেই দিন থেকেই এনার্জেটিক ওয়েতে পড়াশোনাটা করছে। কিন্তু তুমি কী করছো না, পড়াশোনা করছো না, মাঝে মাঝে পড়ছো, ডিমোটিভেট হয়ে যাচ্ছ, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছো, কবে পরীক্ষা হবে, কাট অফ কত হবে, কেমন কোশ্চেন হবে, কোশ্চেন হার্ড হবে না ইজি হবে, এইসব নিয়ে তোমার চর্চা। কিন্তু তুমি কাজের কাজ, তুমি পড়াশোনাটা কিছুই করছো না। তো এরম করলে তো চলবে না। আরেকটা কথা তোমাদের বলবো, যাদের সিলেবাস কমপ্লিট হয়ে রয়েছে তাদের বলবো তোমরা ওভার কনফিডেন্স হয়ে গিয়ে পড়াশোনাটা ছেড়ে দিও না এখনই, যে আমি আমার 100% সিলেবাস কমপ্লিট, এবার আমি বসে থাকবো বা যেদিন পরীক্ষা হবে সেদিনকে পরীক্ষা দেবো, ওরকম কখনোই করতে যাবে না। তোমরা নিয়মিত প্র্যাকটিস করবে, প্রতিদিন প্র্যাকটিস করবে, নাহলে তোমরা ভুলে যাবে, ঠিক আছে? আর তোমাদের আরেকটা কথা বলার, যে সবাই বলে থাকে বা সব টিচাররাই বলে থাকে যে ম্যাথ আর জিআইতে যারা স্ট্রং নয় তাদের চাকরি পাওয়াটা খুব কষ্টের বা পসিবল নয়। আমি বলবো যে হ্যাঁ, ম্যাথ আর জিআইতে চাকরি তুমি যদি স্ট্রং না হও তাহলে চাকরি পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তো এবার তুমি ডাব্লিউবিপি সিলেবাস যদি আমি বলি যে ম্যাথ 25 আর জিআই 25, এই 50-এ তোমরা যদি 30 যদি পাও তাহলে বলবো যে তোমরা মানে এখন এই মুহূর্তে যেহেতু পরীক্ষার আর 3 মাস বাকি আছে, আমি তোমাদের বলবো যে যেহেতু ম্যাথ 25 আর জিআই 25, এই 50-এ 35 থেকে 40 মার্ক তোলা মানে 40 তোলার জন্য। আর জিকের জন্য আমি বলবো যে 25 যেহেতু আছে, 25-এ তুমি মিনিমাম 18 নম্বর তোলার চেষ্টা করবে, আর ইংলিশে 10-এ 4 তোলার চেষ্টা করবে। তো টোটাল দেখবে একটা 57 নম্বর মার্কস হচ্ছে। মানে তুমি যদি ধরো যে ম্যাথে 35, তারপরে জিকেতে 18 এবং তোমার ইংলিশে হচ্ছে 4, তো তোমার ধর এটা হিসাব করলে তোমরা দেখবে যে 57 মার্কস হচ্ছে। তো আমি বলবো যে 85-তে 57 মার্কটা খুব ইজি মার্ক নয়। এই 57 মার্কটা যদি তোমরা পেয়ে তুলতে পারো তো চাকরিটা অনেকটা সোজা ইজি হয়ে যাবে। তো তোমরা দেখছো যে নর্মাল 50-এ তোমাদের বলছি 35 মার্কস অঙ্ক আর জিআই মিলিয়ে, তো দেখবে এই নাম্বারটা নর্মাল একটা নাম্বার তোমরা তুলবে, দেখবে অনেক ইজিলি হয়ে যাবে। তো বেশি লোভ করতে যেও না যে আমি 70 করবো, 80 করবো, 100 করবো, 100-তে 100 অ্যান্সার করবো বা 85-তে 85 অ্যান্সার করবো, ওরকম করার দরকার নেই। একটা সিস্টেমেটিক ওয়েতে এগো যে আমাকে এই টার্গেট রাখতে হবে যে এই 35 থেকে 40 মার্ক আমার অঙ্ক আর জিআইতে তুলতে হবে। তো সেই টার্গেট নর্মাল একটা টার্গেট রাখো, দেখবে ঠিক অনায়াসে বেরিয়ে যাবে। কিন্তু তুমি যদি টার্গেট রাখো না আমি 50-এ 45 তুলবো, তখন দেখবে নেগেটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো নেগেটিভ করে কোনো লাভ নেই। তো যেটা বলছি সেটা নর্মালভাবে পড়াশোনা করো, তাহলেই দেখবে একদম সিস্টেমেটিকভাবে হয়ে যাবে, বুঝলে? সবশেষে একটা কথাই বলবো, চাকরিটা তারাই পাবে যাদের জেদ রয়েছে, ইচ্ছে রয়েছে নিজের স্বপ্ন পূরণ করার, নিজের জেদকে বা সমস্ত পরিস্থিতিকে হার মানিয়ে, যে প্রতিকূল পরিস্থিতি হার মানিয়ে যে পড়াশোনাটা ডেলি চালিয়ে যেতে পারবে, ডেলি 6 থেকে 7 ঘন্টা পড়াশোনা চালিয়ে যাবে, যতই অভাব অভিযোগ যাই থাকুক না কেন, যে 6 থেকে 7 ঘন্টা পার ডে পড়াশোনা করতে পারবে, প্রথম দিন থেকে যে পড়াশোনা করে আসছে, চাকরিটা তারই হবে, তোমার হবে না, যেহেতু তুমি পড়াশোনা করছো না প্রতিদিন। যে প্রতিদিন পড়াশোনা করছে দরজা জানলা বন্ধ করে যে ঘরের মধ্যে রুমের ভিতরে বসে পড়াশোনা করছে, চাকরিটা তারই হবে। আর তুমি শুধু দেখেই যাবে যে ওই পাশের বাড়ির ছেলেটা চাকরি পেয়ে গেল। আমার বন্ধুরা 10 জন আমরা বন্ধু ছিলাম, 10 জনের মধ্যে শুধু আমার চাকরিটাই হয়েছে। তো বাকি 9 জন বন্ধু কিন্তু শুধু দেখেই গেছে। তো তুমিও, আমি চাই না যে তুমিও সেই বন্ধুর মতো হও, আমি চাই সবাই তোমাকে দেখুক, চাকরিটা তুমি পাও, তোমাকে দেখে সবাই বলুক যে না, ওই বন্ধুটা চাকরি পেয়েছে, এবার আমাকেও পেতে হবে। তো অন্য সবার মতো না হয়ে নিজেকে আলাদা তৈরি করো, যে যে যা করছে করুক, কিন্তু আমাকে আমার পড়াশোনাটা করতে হবে, নিজের স্বপ্ন পূরণ করতে হবে, নিজের টাকায় গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে। তো সেইভাবে নিজের বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে। তো নিজেকে সবসময় মোটিভেট রাখো। আর আর কিছু বলার নেই, সবসময় বলবো যে একটু পরিশ্রম করো, আর ভগবান তো আছেই, পরিশ্রম করলে তা কখনো বিফলে যাবে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। সবাইকে বলবো একটু মনের জোরটা রাখো, চাকরিটা হবেই। আর সবাইকে একটা কথা বলবো যে পরীক্ষা যেদিনই হোক না কেন নিজেকে এমনভাবে তৈরি করে রাখো, পরীক্ষা সেপ্টেম্বরে হোক বা সেপ্টেম্বরের শেষে হোক, এমনভাবে তৈরি করে রাখো নিজেকে যে মানে পরীক্ষা যেদিনই হোক না কেন, চাকরিটা যেদিন পরীক্ষা হবে সেদিনই পরীক্ষায় বসবো, আর সেই পরীক্ষাটাই ভালো হবে, আর সেই পরীক্ষায় তোমার চাকরি হবে। এইভাবে নিজেকে তৈরি করতে হবে। না হলে তুমি যদি এইভাবে কনফিডেন্স না আনতে পারো নিজের মধ্যে যে আমি পারবো কি পারবো না, পারবো কি পারবো না, তাহলে কিন্তু তোমার কনফিডেন্স যদি লো থাকে তাহলে কিন্তু চাকরিটা হবে না তোমার। ওই জন্য বলবো কনফিডেন্স সবসময় হাই রাখো যে আমি চাকরিটা আমাকে পেতেই হবে এইবার, এটাই তোমাদের শেষ সুযোগ। এইভাবে বলো যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো সুযোগ নেই, এইবার চাকরিটা পেতেই হবে। তাহলেই দেখবে তোমরা ঠিক এই খাকি পোশাকটা একদিন পরতে পারবে এবং নিজের সব স্বপ্ন পূরণ করতে পারবে। এবার আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পুলিশের চাকরি করতে বা ট্রেনিংয়ে প্রচুর কষ্ট হয়, কিন্তু কষ্ট শেষে দিনের শেষে যখন মাসের শেষে যখন 30,000 টাকা, এখন আমাদের বেসিক, এখন আমরা 31,349 টাকা পেয়েছি, 27 তারিখে স্যালারি ঢুকেছে 31,349 টাকা। সেটা নিয়ে একটা ভিডিও করে দেবো তোমাদের। তো এই স্যালারিটা যখন মাসের শেষে ঢুকবে না, সব কষ্ট বেকার, মানে সব কোনো কষ্টই কষ্ট মনে হবে না। তো তোমাদের বলবো আমি এই স্যালারি, আমার নিজের স্যালারি, আমার নিজের পার্সোনাল জিনিসপত্র তোমাদের কাছে একটা এই জন্যই শেয়ার করি যে তোমরা এটা দেখে, এই ভিডিওগুলো দেখে তোমাদের আর পড়াশোনার ইচ্ছেটা বাড়ে। তো তাই বলবো যে পড়াশোনাটা কেউ ছেড়ো না, পড়াশোনাটা করো। আবার দুর্নীতি তো হবেই, দুর্নীতি আটকানো যাবে না কোনোভাবেই। অনেকে দুর্নীতি আটকানোর জন্য আন্দোলন করছে, এই করছে সেই করছে, যে যাই করুক না কেন দুর্নীতি হবেই, তুমিও আটকাতে পারবে না, আমিও আটকাতে পারবো না। কিন্তু যতই দুর্নীতি হোক না কেন, তুমি যদি 55 থেকে 60 মার্কস তুলতে পারো 85-র মধ্যে, তোমার চাকরি কেউ আটকাতে পারবে না। তো চেষ্টা করো সেই নাম্বারটাই তোলার। যতই যা দুর্নীতি হোক না কেন আমাকে 60 নম্বর পেতে হবে, বাস, আর কিছু চাই না। 60 নম্বরটা তুলে এসে বলো যে তুমি নিজেই বলতে বুঝতে পারবে যে তোমার চাকরিটা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমাদের সবাইকে মোটিভেট করার জন্য আজকে এই ভিডিওটা। তো সেপ্টেম্বরে পরীক্ষা হচ্ছে, সেইভাবে নিজেকে তৈরি করো, ঠিক আছে? আর কারো কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা ফোন করো, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থেকো এবং আমাকে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। জয় হিন্দ, বন্দে মাতরম।